পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা স্টুডেন্টদের জন্যে ইউএস গভর্নমেন্টের পক্ষ থেকে একটি নিউজ দেওয়া হয়েছে সম্প্রতি সময়ে অনেক জায়গাতে ভিসা ইন্টারভিউ বন্ধ ছিল সেগুলোকে চালু করা হবে এই সংক্রান্ত একটি আপডেট আমার হাতে আমাদের হাতে চলে এসেছে এই তথ্যটি দিয়ে আজকে স আকারে অ্যাকর্ডিং টু দি ইউএস কেবল ইউএস কেবলের পক্ষ থেকে মূলত এই তথ্যগুলো দেওয়া হয়েছে ইউএস মিশন অ্যাব্রোড ক্যান রিজুমি শেডিউলিং স্টুডেন্ট ভিসা ইন্টারভিউস বাট আর অ্যাডভাইস টু ডু সো ইন এ ম্যানার দ্য টেক্স ইন টু অ্যাকাউন্ট দি ইনক্রিজড ওয়ার্কলোড এক্সপেক্টেড ফ্রম দি এনহ্যান্স স্ক্রিনিং প্রসিডিউর সম্প্রতি সময় ইরান ইসরায়েল যুদ্ধের কারণে ইউএসএ জড়িয়ে পড়ার কারণে এখানে ইউএস অ্যাম্বাসিগুলো অধিক সতর্কতা অবলম্বন করবে এই বিষয়টা মোটামুটি কনফার্ম সে সাথে এখানে অনেক দিন ধরে অনেক কনসুলেটে ইন্টারভিউ নেওয়া বন্ধ ছিল সেগুলো চালু করা হবে ওয়ার্কলোডের আলোকে মূলত তারা কী পরিমাণে ইন্টারভিউ নেবে সেটি সাজাবে লোকাল অ্যাম্বাসিগুলো অ্যাডিশনালি ইউএস অ্যাম্বাসি অ্যান্ড কনসুলেট অফিসিয়ালস আর ইনস্ট্রাক্টেড টু ফ্লাগ এনি ইনস্ট্যান্সেস অফ অ্যাডভোকেসি ফর এইড অর সাপোর্ট অফ ফরেন টেরোরিস্ট অ্যান্ড আদার থ্রেটস টু ইউএস ন্যাশনাল সিকিউরিটি অ্যাজ ওয়েল অ্যাজ এনি সাইন অফ এনটি সিমেটিক হ্যারাসমেন্ট অ্যান্ড ভায়োলেন্স এবং অ্যাপ্লিক্যান্টস উইথ সাপোর্ট ফর হামাস সাইটেড অ্যাজ এ পার্টিকুলার এক্সাম্পল তো বিষয় হলো যে আপনারা যারা স্টুডেন্ট হিসেবে ইউএসএতে আসতে চান তাদের সোশ্যাল মিডিয়ার প্রোফাইলগুলো খুব সাবধানে আপনি কন্ট্রোল করতে হবে বিশেষ করে আপনাদের প্রোফাইলগুলো যদি আপনার প্রাইভেট করে রাখা হয় তাহলে কিন্তু ভিসা ভিসারিভিউজ করতেছে এই জন্যে আপনার এটি পাবলিক করিয়ে রাখতে হবে তারা এই বিষয়টি নিয়ে কনসার্ন এই জন্যে বিশেষ করে যা আসতে চান একটু অন্তত পক্ষে ইউএসএতে আসার আগ পর্যন্ত আপনি একটা আপনার ইমোশনগুলোকে কন্ট্রোল করতে হবে ভিতরের আপনার ভিতরে মনের মধ্যে যা কিছু থাক দ্যাট ইজ ডিফারেন্ট ইস্যু কিন্তু সোশ্যাল মিডিয়ার ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে যদি কিনা আপনি ইউএসএতে পড়াশোনা করতে চান তো এই এই বিষয়টি সতর্কতা লাগবে কাউন্সিলর অফিসার্স উইল অলসো বি রিকোয়ার টু অ্যাসেস অ্যান্ড অ্যাপ্লিকেন্ট হিস্টোরি অফ পলিটিক্যাল অ্যাক্টিভিজম অ্যান্ড দি লাইকলিহুড অফ সাস অ্যাক্টিভি অ্যাক্টিভিটিস কন্টিনিউ অন ইউএস সয়ল অ্যান্ড হ্যাভ বিন ম্যান্ডেটেড টু টেক স্ক্রিনশট টু প্রিজার্ভ দি রেকর্ড এগেনস্ট পসিবল দ্যাট আর অল্টারেশন ওর লস অফ দি ইনফরমেশন তো বুঝতে পারতেছেন এগুলো বাংলায় ট্রান্সলেট করার কোনো প্রয়োজন নেই এখানে কি মেসেজ দেওয়া হচ্ছে হোয়াল ডি নিউ রিকোয়ারমেন্টস অ্যাপ্লাই টু বোথ নিউ অ্যান্ড রিটার্নিং স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেন্টস ইনক্লুডিং দোজ হু হ্যাভ নট ইয়েড বিন ইন্টারভিউড দোজ হুজ ইন্টারভিউজ হ্যাভ বিন ওয়েবড অ্যান্ড দোজ হু হ্যাভ বিন ইন্টারভিউড বাট নট ইট অ্যাপ্রুভ নান অফ দ্যাক ফ্যাক্টরস উড অটোমেটিক্যালি মেক অ্যান অ্যাপ্লিকেন্ট ইনএলিজিবল ফর এ ভিসা আন্ডার ইউএস ল এখানে ইউএস লর বরাদ দিয়ে এখানে বেশ কিছু সিস্টেম আপনাদের সামনে তুলে ধরা হলো হাউএ এভার ইনি সাসপিসিয়াস অনলাইন কন্টেন্ট মে ট্রিগার অ্যাডিশনাল রিভিউ টু এস এস ওয়েদার দ্য অ্যাপ্লিকেন্ট ইজ লাইকলি টু এনগেজ অনলি ইন দ্য অ্যাক্টিভিটিস কনসিস্ট্যান্ট উইথ দেয়ার নন ইমিগ্রেন্ট ভিসা স্ট্যাটাস এগুলো খুব ভালো করে একটা বিষয়ে খেয়াল করুন অ্যাকর্ডিং টু মার্ক কি প্রেসিডেন্ট অ্যান্ড সি অফ গ্লোবাল স্টুডেন্ট রিক্রুটমেন্ট অ্যাডভাইজার তিনি এখানে বলছেন হোয়ার দি নিউ রিকোয়ারমেন্টস মে কস প্রসেসিং ডিলেজ অ্যাজ কনসুলেটস অ্যাডজাস্ট টু আপডেটেড সোশ্যাল মিডিয়া ভেটিং দে আর আনলাইকলি টু সিগনিফিকেন্টলি ইম্প্যাক্ট মো স্টুডেন্টস তো এখানে সোশ্যাল মিডিয়া কিন্তু ব্যাপকভাবে তারা তল্লাশি করে দেখবে যে আপনি অ্যাকচুয়ালি কী স্ট্যাটাস দিচ্ছেন আপনার সেন্টিমেন্টটা কোন দিকে এখানে বলতেছেন যেটি যে কথাটি তার একটি কোটেশন আই ওয়াজ টোল্ড প্রাইভেটলি বাই সাম ওয়ান ভেরি ক্লোজ টু অল অফ দিস দ্যাট দে আর ও সোশ্যাল মিডিয়া ভেটিং অফ স্টুডেন্ট অনলাইন অ্যাকাউন্ট এডেড বাই এ আই টুস দ্যাট উইল লুকিং ফর রেডিক্যাল পজিশনস প্রাইমারলি এগেন্স্ট দি ইউএস অ্যান্ড ওর এলাইস এলআইস স্টেটেড তো এই টুস দিয়ে মূলত কোনো অ্যাক্সুয়ালি সেন্সিটিভ তথ্য আপনি পাবলিশ করেছেন কিনা বা আপনার সাথে আসেনি কিনাই এই বিষয়গুলো ভালো করে যাচিবাশি করা হবে তো এইজন্য সাবধানতার মান নাই দি ক্যাবল অসো ইনস্ট্রাক্টেড এম্বাসিজ টু প্রায়রিটাইজ ভিসা ইন্টারভিউজ ফর ফিজিশিয়ান অ্যাপ্লাইং ফর এ জে ওয়ান এডুকেশনাল এক্সচেঞ্জ ভিসা For students intending to study at US universities, for international students, make up 15% less of the total enrollment. According to a LinkedIn post by US business immigration attorney James Hollis, the State Department updated Cable on student visa interviews confirms that all FM and J visa applicants, applicants, regardless of prior visa history, are now subject to more screening. তো আমরা আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি ভারত মুসি আলাহি সালামালাইকুম